Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Masidur Study Centre. আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ, রাইটার হচ্ছে mondal Basu, প্রান্তিক পাবলিকেশনের বই। ওকে, আজকের আলোচনার বিষয় হচ্ছে চতুর্থ নম্বর অধ্যায় অনুশীলনী। এর আগে আমরা তৃতীয় অধ্যায় আলোচনা করে দিয়েছি, সেই ভিডিওটি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নেবে, বা আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেবো, সেখান থেকেও দেখে নিতে পারো। ওকে, চলো তাহলে শুরু করি আজকের আলোচনা। দেখো, অধ্যায়ের নাম হচ্ছে জীববিদ্যা ও মানব কল্যাণ, চতুর্থ নাম্বার অধ্যায়। বলছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ ব্যাখ্যাটি সম্পূর্ণ করে লিখো। এখানে সম্পূর্ণটা লিখতে বলেছে ক্রমিক সহ, পরীক্ষাতে যেটা বলবে সেরকমভাবে করবে। ওকে, আর এছাড়াও তোমাদেরকে বলে রাখি, Masidur Study Centre তোমরা পেয়ে যাবে ইতিহাসের অনুশীলনীর সমাধান, ভূগোলের অনুশীলনীর সমাধান। ওকে, এবং তোমরা কে কোন রাইটারের বই পড়ছো সেই রাইটারের বুকটি অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি সেটা না থাকে যাবে, সেখানে ইতিহাস করে দেওয়া আছে, দেখে নিও। চলো নাম্বার ওয়ান দেখো, শুরু করি। অ্যান্টিবডি রাসায়নিক প্রকৃতি হলো, তাহলে এর সঠিক অ্যান্সার হবে option number B, glycoprotein. Number two, দেহ প্রতিরক্ষায় সাহায্যকারী প্লাজমায় পাওয়া যায় তাদের বলা হয়, সঠিক অ্যান্সার ইমিউনোগ্লোবিউলিন। ওকে, তাহলে option number B. Number three, virus আক্রান্ত কোষ থেকে, এখানে কোষ লেখা আছে দেখতে পাওয়া যাচ্ছে না, আক্রান্ত কোষ থেকে যে অ্যান্টিভাইরাল প্রোটিন খরিত হয় তা হলো আর নিঃসৃত হয়? তাহলে এর সঠিক অ্যান্সার হবে ক্ষতিগ্রস্ত কলাকোষ থেকে, option number A. Number six, প্রদাহ সৃষ্টি করে জীবাণু ধ্বংস করে। তাহলে ছয়ের সঠিক অ্যান্সার হয়ে যাবে ব্র্যাডিকাইনিন, অপশন নাম্বার এ। ক্লাসটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমার এখানেই সত্তর থেকে এইট্টি পারসেন্ট পড়া কিন্তু হয়ে যাবে। আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে একটি লাইক করবে, কমেন্ট করবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতেও ভুলবে না। নাম্বার সেভেন দেখো, প্রদত্ত কোনটি একটি জলবাহিত রোগ? অপশন নাম্বার সি ডায়রিয়া আছে, ডায়রিয়া, হ্যাঁ বা ডায়রিয়া লিখে দিবে। নাম্বার এইট বলছে বিশ্বব্যাপী করোনা ঠেকাতে অন্যতম প্রধান অস্ত্র ছিল। তাহলে আটের সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে হাত ধোয়া ও স্যানিটাইজার ব্যবহার, তাই না? যখন করোনা ভাইরাস ছিল আমরা শুধুমাত্র হাত দিতাম এবং স্যানিটাইজার করতাম, যবে হাত দিতাম তবে স্যানিটাইজার করতাম, তাই না? চলো তারপরে নেক্সট নাম্বার নাইন, অণুজীব সার হিসাবে ব্যবহৃত হয়। তাহলে নয়ের সঠিক অ্যান্সার হচ্ছে সব কটি। Number A bacteria, number B নীলাভ সবুজ শৈবাল, নাম্বার সি ছত্রাক। নাম্বার দশ, পতঙ্গের জৈবিক নিয়ন্ত্রণে ব্যবহৃত ভাইরাসটি হলো। তাহলে দশের সঠিক অ্যান্সার হবে এ ও সি উভয়, অপশন নাম্বার ডি এ ও সি উভয়, প্যারামিক্সো ভাইরাস, গ্র্যানুলোসিস ভাইরাস। চলো তারপরে নেক্সট দেখো এগারো নম্বর, অ্যান্টিবডির পলিপেপটাইড শৃঙ্খলের সংখ্যা হলো চারটি। তাহলে এর সঠিক answer option number C. Number বারো, এইডস একটি ভাইরাস ঘটিত রোগ, নিচের কোনটি দ্বারা এইডস সংক্রামিত হয় না? তাহলে এর সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার সি করমর্দন। নেক্সট কোশ্চিন, উচ্চ শ্রেণীর উদ্ভিদের মূল ও ছত্রাকের সহাবস্থান হলো।
মাইকোরাইজো রাইজা। তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার বি মাইকোরাইজা। তারপরে দেখো নেক্সট চোদ্দ নাম্বার, সক্রিয় প্রাকৃতিক অর্জিত অনাক্রম্যতা ঘটে। তাহলে এর সঠিক অ্যান্সার হয়ে যাবে, এখানে নাও, এটার সঠিক অ্যান্সার হবে যে জীবাণু সংক্রমণের ফলে, অপশন নাম্বার সি। নিষ্ক্রিয় প্রাকৃতিক অর্জিত অনাক্রম্যতা ঘটে, তাহলে পনেরোর সঠিক অ্যান্সার হচ্ছে মাতৃদুগ্ধের মাধ্যমে, অপশন নাম্বার বি। নাম্বার ষোলো, অ্যান্টিবডিতে হালকা শৃঙ্খল ও ভারী শৃঙ্খলের মধ্যে থাকে। তাহলে ষোলোর সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার সি হাইড্রোজেন বন্ধন। নাম্বার সতেরো, দেখো নাম্বার সতেরো বলছে যে সিরামে যে অ্যান্টিবডির পরিমাণ সবথেকে বেশি তা হলো আইজিজি। তাহলে অপশন নাম্বার সি সঠিক অ্যান্সার। নাম্বার আঠারো, টিকার মাধ্যমে যে অনাক্রমতা গড়ে ওঠে তা হলো, তাহলে আঠারোর সঠিক অ্যান্সার হবে কৃত্রিম সক্রিয় অনাক্রমতা। নাম্বার উনিশ, লক জ এই উপসর্গ যে রোগের সেটি হলো tetanus, option number C. Next question বলছে ডিপথেরিয়া রোগের কারণ হলো Corynebacterium, option number A. Number একুশ, এলিসা র্যাপিড টেস্ট দ্বারা শনাক্তকরণ সম্ভব। তাহলে এটি হয়ে যাবে option number B AIDS. Next question, প্রাথমিক ইমিউন রেসপন্সে উৎপাদিত প্রধান অ্যান্টিবডি হল আইজিজি, অপশন নাম্বার ডি। তেইশ নম্বর, মানবদেহের প্রতিরক্ষার প্রথম স্তরটি কি? ত্বক, অপশন নাম্বার সি। তেইশের সঠিক অ্যান্সার সি।
দেখো তারপরে চব্বিশ নম্বর বলছে নাইট্রোজেন সংবন্ধনকারী সায়ানোব্যাকটেরিয়ার নাম, তাহলে এটি হয়ে যাবে Nostoc, option number A Nostoc, sorry for that, option number D Nostoc, Anabaena O অলোসিয়া অলোসিরা। Okay, number পঁচিশ, অর্বুদ সৃষ্টিতে সক্ষম মিথোজীবী ব্যাকটেরিয়া হলো রাইজোবিয়াম, অপশন নাম্বার বি। ছাব্বিশ নম্বর, মশার জৈবিক নিয়ন্ত্রণে জলাশয়ে চাষ করা হয়, সঠিক অ্যান্সার হবে সবকটি। অপশন নাম্বার এ আছে দেখো গ্যাম্বুসিয়া, অপশন নাম্বার বি পান চাষ চাক্স, আর সি হচ্ছে তেলাপিয়া। নাম্বার সাতাশ, লাস্ট কোশ্চিন আজকের আলোচনার আমাদের। দেখো ভ্যাম ভি এ এম হলো একটি কি, এটি হয়ে যাবে এন্ডোমাইকোরাইজা, অপশন নাম্বার ডি হচ্ছে সঠিক অ্যান্সার। ওকে, এই অধ্যায়টা আমরা তিন চারটি পার্টে আলোচনা করব। আজকে আমরা প্রথম পার্ট আলোচনা করলাম এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কাজেই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে একটি লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।